এখন বেলা বাজে 2টো। আমি রয়েছি রোহিনী পার্কে। এখানে রয়েছে লেক এবং সেই সঙ্গে পার্ক। এটা ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে। পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থেকো। অবশেষে পৌঁছে গেলাম রোহিনী পার্ক। এখানে দেখা যাচ্ছে, শুনছিলাম রোপওয়ে চালু হবে, শুনেছিলাম এই ট্যুরিজমটাকে আরও ভালোভাবে তৈরি করা হবে, কবে হবে জানি না, তবে পুরোটা যেহেতু জিটিএর আন্ডারে, যা করবে জিটিএই করবে। এই যে দেখো এখানে সব রোপওয়ে অংশগুলি পড়ে আছে, জং ধরে গেছে। সামনেই রয়েছে লেক। আর যেটা বলেছিলাম যে প্যারাগ্লাইডিং যেটা হয়, এটা এই স্পটটা থেকে হয় না, এটা সামনে যেখানে ছেড়ে এসেছি ওখানে কোনো একটা জায়গায় নাকি বুকিং কাউন্টার আছে, ওখান থেকে কোনো একটা পাহাড়ের টপে নিয়ে যায় এবং সেখান থেকে শুরু হয় প্যারাগ্লাইডিং। আমি প্যারাগ্লাইডিং করবো না, এর আগে বলেছি, এমনিতেই আমার ভয় করে, তার মধ্যে আজকে আর কেউ আমার সঙ্গে নেই, ফলে আমি আর সাহস করে ওটা করছি না। বাকিগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে লেক, রোহিনী লেক। পাহাড়ের মধ্যে যে কোনো লেক থাকলে পরে সেটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে যায়, এখানেও তাই। তবে এখানে লেকের পাড়গুলো দেখা যাচ্ছে সব ঢালাই করে দিয়েছে, এটা কিন্তু ঠিক নয়। লেকের যে বায়োডাইভার্সিটি এসব নষ্ট হয়ে যায়। ওই পারে খাড়া পাহাড়ের গা বেয়ে চায়ের গালিচা, খুব সুন্দর। রোদ অনেকটা পড়ে এসেছে, আকাশও একটু মেঘলা, আলোটা একটু কম। এখানেই যতটুকু পারি তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে টোটাল ভিউ, চারদিকেই পাহাড় এবং পাহাড়ের মাঝখানে হচ্ছে এই রোহিনী লেক অ্যান্ড পার্ক। এখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। চলো এই ওয়াচ টাওয়ারে উঠে দেখা যাক। চলো টাওয়ার থেকে লেকের ভিউটা কেমন একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে টাওয়ার, বসার সুন্দর জায়গা, চারদিকে গোল করে, উপরটাও ছাতার মতো বেশ সুন্দর, খুব সুন্দর জায়গা। আর এইদিকে হচ্ছে লেক, এখানে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। তবে লেকটা ছোট, আমি এই ছবিতে দেখে ঠিক বুঝতে পারিনি লেকটা কতটা বড়। এখন যা মনে হচ্ছে অন্যান্য লেকের থেকে অনেকটাই ছোট। লেকের দিক থেকে বেশ ফুরফুরে ঠান্ডা হাওয়া আসছে, দারুণ শরীরটাকে একেবারে শীতল করে দিচ্ছে। এখান থেকে পুরো জায়গাটাই দেখা যায়, লেক এবং পার্কের সাইড। আস্তে আস্তে বেশ গরম লেগে গেছে, একটু ক্লান্ত হয়ে গেছে, একটু বসি, তারপরে পার্কের বাকি অংশ তোমাদের দেখাচ্ছি। নেমে যাচ্ছি ওয়েস্ট টাওয়ার থেকে, এখন যাব পার্কের দিকটা এবং লেকের অন্য দিকটায়। খুশি খুশি খুশি, এই যে এই যে এই যে, কোথায় যাচ্ছ তুমি? তুমি এখানে থাকো? ও বাবা খুশি, এই যে এই যে, হাই বলো, হাই হাই বলো, হাই। এর এদিকটাতে একটা ব্রিজ রয়েছে এবং ওই দিকটাও একটু নিচু জায়গা আছে, কিন্তু আমি ভেবেছিলাম যে বোধহয় বর্ষাকালে ওইদিকে একটু জল জমে, তবে এখানে দেখা যাচ্ছে একটা বাঁধের মতো দেওয়া আছে, অর্থাৎ লেকের জল যাতে ওইদিকে না যায় তেমন একটা ব্যবস্থা করা আছে। তবে বাঁধটা খুব একটা উঁচু না, ওইদিকে যদি বেশি পরিমাণ জল জমে তাহলে সেই জল এবং লেকের এই জল দুটো এক হয়ে যাবে এবং সেক্ষেত্রে লেকটা অনেকটাই বড় দেখা যাবে। লেকের এই ধারে ব্রিজ পার হয়ে এই ধারে একটু বসার জায়গা করা আছে।
এবং লেকের চারধারেই প্যাসেজ করা আছে, আমরা ইচ্ছে করলে ঘুরে ঘুরে লেকের চারপাশটা দেখে নিতে পারি। লেকের পাড়ে একটা বেঞ্চ এবং এর দুধারে দুটা সম্ভবত বোগেনভেলিয়া, হ্যাঁ বোগেনভেলিয়া পিঙ্ক কালারের দুটো গাছ কেমন সুন্দর করেছে যে একটা মনে হয় যেন দূর থেকে দেখলে পরে মনে হবে একটা সিংহাসনের মতো। এবং মাঝখানে এই বসার জায়গাটা, তার দুপাশে এই দুটো বোগেনভেলিয়া। অনেকেই বোটিং করছেন লেকে, তবে আমি যেহেতু একা এসেছি আমি আর বোটিং করব না। এখন এই লেকের চারধারটা একটু ঘুরে দেখিয়ে দিই। এদিকে কয়েকটা বসার জায়গা করা আছে, ওই দিক দিয়ে যাওয়া যাবে কিনা বুঝতে পারছি না, একটু হেঁটে দেখে আসি, নাহলে আবার ব্যাক করে এদিকেই আসতে হবে। তবে প্রচণ্ড অবহেলার মধ্যে আছে,
পার্কের এন্ট্রি ফি 20 টাকা।
এবং বোটিং করলে তার জন্য আলাদা টিকিট কেটে নিতে হবে। তবে একেবারেই যত্ন নেই আছে এই পর্যন্ত। ভীষণ অবহেলার ছাপ প্রত্যেকটা জায়গাতেই লক্ষ্য করা যায়। এদিকে দেখা যাচ্ছে সিঁড়ি রয়েছে, এই যে অন্য সাইডটা এটা অনেকটাই নিচু, প্রায় ফুট পাঁচেক নিচু হবে। সিঁড়ি দেওয়া আছে, এই দিক দিয়েও লেকের এই ধারটা দেখতে পাওয়া যাবে এবং লেকটাকে পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি। যেটা বলছিলাম, আমাদের দেশের ট্যুরিজম একটা ডিপার্টমেন্ট আছে বটে, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার হোক, কিন্তু কোনো ট্যুরিস্ট স্পটগুলোকে সেভাবে হাইলাইট করা হয় না। ট্যুরিস্ট স্পটগুলোকে যেভাবে গড়ে তোলা দরকার, ট্যুরিস্টরা যাতে সেখানে খুব সহজে আসতে পারে, তাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো যাতে সহজে পেতে পারে, এরকম কোনো ব্যবস্থা বেশিরভাগ ক্ষেত্রেই বা ট্যুরিস্ট স্পটগুলোতে থাকে না। আর প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে আমার যেটা সবথেকে বাজে লাগে, এখানেও দেখা যাচ্ছে ঘোড়া, কিছু হোক আর না হোক কয়েকটা ঘোড়া সেখানে রেখে দেবে। এমনিতেই আমরা বাঙালিরা যেখানে যাই প্রচুর নোংরা করি, তার মধ্যে যদি আরও ঘোড়া থাকে তাহলে তো কথাই নেই, যে সারা রাস্তাতে ঘোড়ার পটি, কিন্তু এগুলো পরিষ্কার করার কোনো ব্যবস্থা থাকবে না। আশ্চর্য ব্যাপার, লোক পয়সা খরচা করে ঘুরতে আসবে এই নোংরা দেখার জন্য। এই দিকটাতে কিন্তু সরকার, রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার হোক, প্রত্যেকেরই নজর দেওয়া উচিত। চলে এসেছি একেবারে এই দিকটাতে, এখানেও একটা ব্রিজ রয়েছে, দুদিকে দুটি ব্রিজ রয়েছে।
তবে এই দিক দিয়ে দেখা যাচ্ছে এই লেকের জল ঝিরঝির করে নেমে যাচ্ছে, অর্থাৎ এখানে মনে হয় কোনো বাঁধটা দেওয়া আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত জল ধরে রাখা হয়, অতিরিক্ত জলটাকে ছেড়ে দেওয়া হয় বাঁধের উপর দিয়ে ঝিরঝির করে। এখানে একটা ঝোড়া মতো আছে, ঝোড়া দিয়ে চলে যাচ্ছে কোনো নদীতে। এই দিক থেকে পুরো ভিউটা আরেকটু দেখিয়ে দিই। এই পাহাড়টা একেবারে অর্ধচন্দ্রাকৃতি, এইটুকু। এইখানে এসে আরেকটা পাহাড় যুক্ত হয়েছে, আর এদিকে তো পুরোটাই পাহাড়। তাহলে এখন বেরিয়ে যাচ্ছি। মোটামুটি রোহিনী লেক এবং পার্ক পুরোটা ঘোরা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো সাবস্ক্রাইবটা করেই দিও। আর যারা আমার ফেসবুক পেজে দেখো তাদের কাছে অনুরোধ থাকলো পেজটাকে ফলো করে দিও। তাহলে রাখছি এখানে, সবাই খুব ভালো থাকবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো দিনে। তাহলে বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে। দারুণ কষ্ট করেছি আজকে, প্রচণ্ড কষ্ট করেছি। আমি প্রথম যেখানে গাড়ি থেকে নেমেছিলাম সেখান থেকে 2 কিলোমিটার পাহাড়ি রাস্তায় আমি হেঁটে এসেছি। এখন আরও 1 কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপরে সেখান থেকে আমি ওই রুটের গাড়ি ধরব। আমি হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি এখানে যারা আসে সবাই গাড়ি নিয়ে আসে, কিন্তু আমি যেহেতু একা এসেছি এবং একটা ব্লগ করতে এসেছি তোমাদের দেখানোর জন্য, ফলে একা একা গাড়ি নিয়ে ঠিক পোষায় না, কারণ এখানে একটা গাড়ি নিয়ে সারাদিনের জন্য আসতে গেলে 3 থেকে 4 হাজার টাকা নিয়ে নেবে। ফলে এইভাবে একার জন্য একটা গাড়ি এটা নেওয়াটা সম্ভব নয়। যাই হোক, কষ্ট হলেও দারুণ ভালো লেগেছে। অনেকদিন থেকে ভাবছিলাম আসবো আসবো, শেষ পর্যন্ত আসতে পারলাম। তাহলে এইভাবেই siliguri আশেপাশে যেসব জায়গা রয়েছে আমি আপনাদের দেখাতে থাকবো, আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আরেকটা রেস্টুরেন্টে ঢুকলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচুর হাঁটা হয়ে গেছে। অলরেডি 3 থেকে 3.5 কিলোমিটার হাঁটা হয়ে গেছে পাহাড়ি রাস্তায়, ফলে খিদেও পেয়ে গেছে। এখানে একটু খাবো, চাউমিন বলেছি আর চা বলেছি, চা এসে গেছে। আর চাউমিন খেয়ে আবার আমাকে গাড়ি ধরতে হবে। তাহলে কেমন লাগলো আজকের এই ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবে।
যেতে যেতে আরেকটু বলি, যদি বলেন যে কেমন দেখলেন, সত্যি রেকমেন্ড করার মতো নয়, বলতে গেলে একটা যাচ্ছে তাই অবস্থা। এমনিতে যারা ঘুরতে চান, জায়গা পাচ্ছেন না, কোনো এক জায়গায় যেতে হবে, এরকম ক্ষেত্রে চলে আসতে পারেন। তবে খুব একটা আশা নিয়ে এখানে না আসাই ভালো। এখন দেখা যাক ভবিষ্যতে যদি এর পরিচর্যা করে সেরকম একটা জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে অবশ্যই আসলে ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, কিন্তু যেহেতু এটা একটা পার্ক, লেক রয়েছে এখানে, মেনটেন্যান্সের খুব দরকার আছে, এই ব্যাপারটা কিন্তু একেবারেই নেই।